পিরিয়ড চলাকালীন অবস্থায় এবং মহিলাদের সন্তান প্রসব করার পরবর্তী যে লম্বা টাইমটা, মহিলারা কি কি আমল করতে পারবে না। মহিলারা বেশ কয়েকটা আমল বাদ দিয়ে তারা সমস্ত নেক আমল করতে পারে। যেমন তারা সহবাস করতে পারবে না, নামাজ রোজা করতে পারবে না, তওয়াফে জিয়ারত তারা করতে পারবে না, মসজিদে প্রবেশ করতে পারবে না, কোরআনকে পড়া এবং কি কোরআনকে স্পর্শ করা, এই কয়েকটা কাজ বাদ দিয়ে তারা সমস্ত ধরনের নেক আমল করতে পারে। যেমন তারা জিকির করতে পারে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এবং কোরআনের কিছু আয়াত যেগুলো দোয়ামূলক সেইগুলো দিয়ে তারা দোয়া করতে পারে, তারা সেইগুলো পড়তে পারে দোয়া হিসাবে, এবং তারা হাদিসের কিতাব পড়তে পারে। ইসলামিক যত ধরনের পুস্তক রয়েছে তারা সমস্ত ধরনের পুস্তক পড়তে পারে। কোরআন এবং হাদিসের আলোচনা যেখানে হচ্ছে সেইখানে তারা শিখতে পারে, বসতে পারে যে আলোচনাটা আমি শুনে আসি। এবং আমি মনে করি যেহেতু এই লম্বা টাইমে নামাজ পড়া, কোরআন পড়া থেকে মানুষ দূরে থাকছে, তাদের জন্য একটা বিশেষ দোয়া রয়েছে যেটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রব্বি। লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এই দোয়াটা পড়লে কি হয়, মনের আশা পূর্ণ হয় এবং এটা পরীক্ষিত দোয়া, যারা এইটা পড়েছে তারা ইনশাল্লাহ ফলাফল পেয়েছে। আরও একটা দোয়া রয়েছে, আপনারা পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। এই সমস্ত জিনিসগুলো তারা পিরিয়ড থাকা অবস্থায় এবং সন্তান প্রসবের পরবর্তী টাইমটা তারা এই সমস্ত দোয়াগুলো পড়তে পারে। এবং মেজরিটি স্কলারদের মধ্যে যদি কোনো মহিলা হাফেজা হয়, এই একটা লম্বা টাইমে হয়তো সে কোরআনের ইয়াদ ভুলে যেতে পারে, এরকম যদি সম্ভাবনা হয় তাহলে সে নিজে কেটে কেটে অল্প অল্প করে কিছু কিছু জায়গায় পড়তে পারে। এবং কোনো বাচ্চাকে যদি কোরআন শিক্ষা দেয় তাহলেও সে আয়াতকে ভেঙে ভেঙে একটু একটু করে সে পড়লে পড়তে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই লম্বা টাইম বা পিরিয়ড চলাকালীন অবস্থায় যে আমরা আল্লাহর কোনো গুণগান করতে পারবো না, তিনাকে স্মরণ করতে পারবো না, ব্যাপারটা এমন নয়। এই কয়েকটা কাজ বাদ দিয়ে আমরা সমস্ত ধরনের ইসলামিক কাজ করতে পারি, দোয়া করতে পারি।